আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। সন্তানদের গ্যাস ওভেনে বসিয়ে ঝলসে হত্যা মায়ের, যাবজ্জীবন কারাদণ্ড দিল আমেরিকার আদালত। আমেরিকার আটলান্টা প্রদেশের বাসিন্দা 24 বছরের ল্যামোরা উইলিয়ামস 2017 সালে তার দুই সন্তানের মৃত্যু হয় গ্যাস ওভেনে পুড়ে। তাদের হত্যার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে মহিলাকে। নিজের দুই সন্তানকে গ্যাস ওভেনের উপর বসিয়ে ঝলসে হত্যা করলেন মা। আমেরিকার আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর ওই মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ, সন্তানদের ইচ্ছাকৃতভাবে ওভেনের উপর বসিয়ে দিয়েছিলেন তিনি। ঝলসে মৃত্যু হয়েছে দুই শিশুর। তারপর নিজেই পুলিশে খবর দেন ওই মহিলা। নিজের দোষ অস্বীকারও করেছিলেন প্রাথমিকভাবে। দীর্ঘদিন ধরে এ বিষয়ে তদন্তকারীদের তিনি বিভ্রান্ত করেছেন বলে অভিযোগ। আমেরিকার আটলান্টা প্রদেশের বাসিন্দা 24 বছরের ল্যামোরা উইলিয়ামস, তিনি তিন সন্তানের জননী ছিলেন। 2017 সালে তার দুই সন্তানের মৃত্যু হয় গ্যাস ওভেনে পুড়ে। তাদের বয়স ছিল যথাক্রমে 1 এবং 2 বছর। 1 ঘন্টার ব্যবধানে তাদের হত্যা করা হয় বলে অভিযোগ। ঘটনার 7 বছর পর হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছেন তাদের মা।